তিনটা প্রশ্ন সবসময় মনে রাখবেন। যেই কাজ করলে আল্লাহ খুশি হবেন, যেই কাজ করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, যেই কাজ অন্য কারো ক্ষতির কারণ হবে না, এই কাজ ছাড়া সব কাজই গুনার কাজ, সবই গুনার কাজ। কি গুনাহ? যে একটা হলো নিজেকে ধ্বংস করা, ওটা আল্লাহর হুকুমে নাই। আর একটা হলো আল্লাহর কথা অমান্য করে আল্লাহকে অসন্তুষ্ট করা, সেটাও আল্লাহর হুকুমে নাই। আর অন্যের হক নষ্ট করাও আল্লাহর হুকুমে নাই। তো এই তিনটা প্রশ্ন করবেন যে কোনো কাজ করার সময়। এর বাইরে যাই করবেন সব আপনার। এখন কোনো কাজ সময় নষ্ট হচ্ছে অযথা, কোনো সেটা দুনিয়া আখেরাত কোনো কাজেই লাগতেছে না, সময় নষ্ট হচ্ছে। একটা হলো দুনিয়ার আপনি একটা কাজ করতেছেন, সেটা দিয়ে আপনি আয় রোজগার করতেছেন, সেটার অবশ্যই দরকার আছে, কারণ টাকা না থাকলে এরকম প্রতিষ্ঠান চালানো যাবে না। আজকে আমাদের প্রতিষ্ঠান আছে বলে আপনাদের ফ্রি সেবা দিতে পারতেছি, না থাকলে ফ্রি সেবা আপনি পাইতেন না। আপনি বিনামূল্যে ডাক্তার দেখাইতেছেন, আমার সেশন শুনতেছেন ফ্রি অফ কস্ট, তারপরে পুষ্টিবিদকে দেখাবেন বিনামূল্যে, তারপরে এখানে জিমের পরামর্শ শিখাবে বিনামূল্যে। তো এই সেবা আপনি পাবেন না যদি প্রতিষ্ঠান না থাকে।